ইউসুফ পাঠান যদি বাইরে গিয়ে এটা বলেন, পরে তাদের অসুবিধে হয়ে যাবে। যারা বাংলায় মিনি পাকিস্তান তৈরি করতে চান তারা এই সমস্ত জিনিস করছেন, তারা কারণ তাদের ইন্টেনশন স্পষ্ট হচ্ছে। দক্ষিণেশ্বর মন্দির দেখিয়েছে, হাওড়া স্টেশন দেখিয়েছে, হ্যাঁ শিয়ালদা স্টেশনের ডিটেল দেখিয়েছে। মানে কি ভাবুন একবার, এই সমস্ত জায়গায় অ্যাটাক হলে কি হবে, কত লোকের ক্ষতি হয়ে যাবে। আর সন্ত্রাসবাদীরা ঘুরে বেড়াচ্ছে, এইসব ইউটিউবাররা এই সমস্ত জিনিস তথ্য সব পাচার করে দিচ্ছে। ব্যারাকপুরে ঘুরেছে ভাবুন, সেনাঘাটি। এই রুল জারি করবার পর এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেস ওনাকে মুখপাত্রের পদ থেকে সরায়নি। কাজে ঢিল দিচ্ছে পুলিশ, বাংলা জুড়ে রিল বানাচ্ছে পুলিশ। পাকিস্তানের মিডিয়ারা এগুলো নিয়ে নাচানাচি করবে, এটা কি ভালো হচ্ছে? অধীর চৌধুরী কি বলেছিলেন? বলেছিলেন যে কোনো দিন মুর্শিদাবাদ বাংলাদেশ চলে যেতে চায়। পশ্চিমবাংলা তো সাপ্লাই সেন্টার হয়েছে, এখানে তৈরি করেছে, সমস্ত অনুপ্রবেশকারী ঢুকছে, ঢুকে ওখানে চলে যাচ্ছে।
ইউসুফে না, কার্যত মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার করে জানিয়ে দিলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ও বলে দিলেন যে যে ভালো কথা বলতে পারে, তার মানে কি ইউসুফ পাঠান ভালো কথা বলতে পারে না? আমার সঙ্গে রয়েছেন বিজেপি নেতা শঙ্কুদেব পণ্ডা, কথা বলবো। ইউসুফে না, এটা কার্যত আমি বলছি সংখ্যালঘু বিদ্বেষী না দেশ বিদ্বেষী, কি বিদ্বেষী মমতার এই ভাব? কারণ কার্যত ইউসুফের নাম তুলে নিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, যেখানে আসাদউদ্দিন ওয়েসি তিনি বলছেন আমি এটা আমার দলকে রিপ্রেজেন্ট করতে যাচ্ছি না, আমি দেশকে রিপ্রেজেন্ট করতে যাচ্ছি, আমার দেশের মা বেটিরা বিধবা হয়ে যাচ্ছে সেইগুলো বলতে যাচ্ছি, বাচ্চারা বাবা মা হারা হয়ে যাচ্ছে সেইগুলো বলতে যাচ্ছি।
দেখুন, তৃণমূল কংগ্রেসের তো একটা 30% ভোট আছে, সেই ভোটের দিকে তাকিয়েই তাদের এই সিদ্ধান্ত। ইউসুফ পাঠান যদি বাইরে গিয়ে এটা বলেন, পরে তাদের অসুবিধে হয়ে যাবে। আন্তর্জাতিক লেভেলে এই সমস্ত জিনিস আলোচনা হবে, ফলে দেশ যেখানে যায় যাক, এ তো সরাসরি দেশের বিরোধিতা করার মতো বিষয়। এ তো দেশের প্রতি যে ভালোবাসা নেই। যারা মিনি পাকিস্তানের জনক, যারা বাংলায় মিনি পাকিস্তান তৈরি করতে চান, তারা এই সমস্ত জিনিস করছেন, তারা কারণ তাদের ইন্টেনশন স্পষ্ট হচ্ছে। আমি আজকে একটা কথা বলছি, পশ্চিম বাংলার এই সম্প্রদায়ের যারা মানুষ আছেন তারা হয়তো ভারতের পক্ষে, তারা তাদের দেশ ভারতবর্ষকে ভালোবাসেন, তারা বলেন হিন্দুস্থান আমাদেরও দেশ, কিন্তু তাদেরকে আজকে সন্দেহের জায়গায় নিয়ে চলে গেল তৃণমূল কংগ্রেস। তাদের দিকে সন্দেহের আঙুল তোলানোর চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের এই সিদ্ধান্ত কোনো মতেই মেনে নেওয়া যায় না।
আমি বলছি তাহলে কি অভিষেকে হ্যাঁ, ইউসুফে না, অভিষেকে হ্যাঁ? কারণ মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত, অভিষেক বন্দ্যোপাধ্যায় কার্যত বলছেন দলকে জিজ্ঞাসা করতে হবে। আমি বলি দেশের ব্যাপার, এখানে তো সিপিএম কংগ্রেস বিজেপি কিছু না, এটা দেশ আগে।
শুনুন, এই ওদের যে সংসদীয় দল, সেই দলের নেতা ছিলেন সুদীপ বন্দ্যোপাধ্যায়। সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সাথে কথা বলা হয়েছিল, তিনি অসুস্থ। তারপরে তখন
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমার সাথে কথা বলা হলো না কেন, আমি তো রয়েছি।
উনি জানেন না, এই যে অটল বিহারী বাজপেয়ী যখন গেছিলেন, কংগ্রেস যখন পাঠিয়েছিল, এটা প্রধানমন্ত্রীর কল। প্রধানমন্ত্রী একটা টিম বানিয়ে দেন, সংসদের যিনি স্পিকার থাকেন তিনি একটা টিম বানিয়ে দেন। ভালো কথা, হয়নি। উনি যখন জানলেন তখন উনি সেই প্রপোজাল প্রধানমন্ত্রীকে চিঠি লিখে জানালেন না কেন?
তিনি লিখে বললেন না কেন ভাই আমি যেতে চাই, আমি দেশের হয়ে প্রতিনিধিত্ব করতে চাই? দল একসেপ্ট করে নিত। আসল উদ্দেশ্য হচ্ছে কোনো লোক পাঠাবে না, এটা হচ্ছে উদ্দেশ্য।
পাকিস্তানকে বার্তা দেওয়া
পাকিস্তানকে পাকিস্তানের মিডিয়ারা এগুলো নিয়ে নাচানাচি করবে, এটা কি ভালো হচ্ছে? দেশে থেকে সব করা যায়? এখন এই সমস্ত কথা
না, আমি বলছি ইউসুফে না অভিষেকে কি হ্যাঁ, কারণ কেন আমি বলছি অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো, তাকে কি পাঠানোর ইচ্ছে ছিল? তাকে কি সর্ব ভারতীয় ক্ষেত্রে তুলে ধরার চেষ্টা করা হচ্ছে?
বলেছে বলেছে, এরকমও যদি বলতো আমি বুঝতাম যে তাহলে পজিটিভ ইন্টেনশন আছে, অন্তর্দলীয় লড়াই আছে। বলেছে। আপনি দুটো গুরুত্বপূর্ণ বিষয় ভাববেন, প্রথমত ইউসুফ পাঠান, দ্বিতীয়ত ইউসুফ পাঠান ফ্রম গুজরাট, তৃতীয়ত ইউসুফ পাঠান জিতেছেন হচ্ছেন মুর্শিদাবাদ থেকে। এই এতগুলো বিষয়ের জন্য ইউসুফ পাঠান, বার্তা দিতে হবে না? আর বুঝতে কারোর কিছু বাকি থাকে? অধীর চৌধুরীর কথাটা মনে করুন।
আমি বলছি
অধীর চৌধুরী কি বলেছিলেন? বলেছিলেন যে কোনোদিন মুর্শিদাবাদ বাংলাদেশ চলে যেতে চায়। আমাদের কাছে সেকেন্ড থ্রেট কি? বাংলাদেশ। আমাদের কাছে চাপ কি? মুর্শিদাবাদ, নদিয়া। আমাদের কাছে চাপ কি? আমাদের কাছে চাপ হচ্ছে চিকেন নেক। আমাদের কাছে হচ্ছে চিন্তার বিষয় কি? এগুলো সব। তাহলে এই রাজ্যে যারা সরকার চালাচ্ছেন তাদের অ্যাটিটিউড থেকে বুঝুন, এ সরকারকে এক্ষুনি বরখাস্ত করে দেওয়া উচিত।
আমি বলছি যেখানে 94% ইন্দোনেশিয়ায় মুসলিম সম্প্রদায় রয়েছেন, কার্যত মুসলিম ইন্দোনেশিয়া, মালয়েশিয়া এই সব ক্ষেত্রেই ইউসুফ পাঠানকে চয়েস করা হয়েছিল। সেখানে ওয়েসির মতো একই দলে ওয়েসিও থাকতেন, ইউসুফ পাঠানও থাকতেন। মমতা বন্দ্যোপাধ্যায় কি অসুবিধা হয়ে গেল? ইফতারি করতে যেতে তো মাথায় কাপড় দিয়ে অসুবিধা হয় না, এখানে পাঠাতে এই 94% যেখানে সংখ্যালঘু রয়েছেন সেখানে কি মমতা বন্দ্যোপাধ্যায় যেতেন?
না, সেই কারণেই তো আমি বলছি যে তাহলে যারা সন্দেহের জায়গায় নেই তাদেরকে সন্দেহের জায়গায় কারা ফেলছে? তৃণমূল কংগ্রেস। তাদেরকে প্রশ্নের মুখে কারা ফেলছে? তৃণমূল কংগ্রেস। তাদেরকে ব্যবহার করছে তেজপাতার মতো তরকারিতে, কিন্তু খাওয়া যাচ্ছে না, তাদের কোনো উন্নয়ন হচ্ছে না, তাদের মতো ব্যবহার করে ছেড়ে দিচ্ছে। ভয়ঙ্কর অবস্থা।
আমি একসাথে ভয়ঙ্কর অবস্থা যখন শঙ্কুদা বলছে কলকাতায়ও কার্যত কি ভয়ঙ্কর অবস্থা, কারণ আমরা দেখলাম যেভাবে জ্যোতি মালহোত্রা একের পর এক জায়গা তুলে ধরেছেন, তার সঙ্গে বাংলার ব্লগাররা ছিলেন।
হ্যাঁ,
আমি বলছি তাদেরকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হচ্ছে না কেন?
সেগুলোকে দেখা উচিত এসটিএফ এর। এসটিএফ কোথায়?
তারা নাকি আন্দামানে কাজে রয়েছে।
ও এসটিএফ এর দেখা নাই রে, আমার তোমার দেখা নাই কেস। এই রাজ্য পুলিশ এখনো পর্যন্ত কজন হচ্ছে বাংলাদেশি পাকিস্তানি এদেরকে ধরেছে আমাকে বলুন? মাত্র দুটা লোক। আর এখান থেকে গুজরাট চলে যাচ্ছে, সুরাটে, সেখানে ধরছে কত কত লোক। সব পশ্চিমবাংলা তো সাপ্লাই সেন্টার হয়েছে, এখানে তৈরি করেছে, সমস্ত অনুপ্রবেশকারী ঢুকছে, ঢুকে ওখানে চলে যাচ্ছে। দেশের জন্য এটা ভয়ঙ্কর বিপদের বিষয়, অবিলম্বে এদের এগেনস্টে ব্যবস্থা নেওয়া উচিত।
আমি বলছি একদম সুমিত ভট্টাচার্য, যার ছবি দেখাচ্ছি, কার্যত একই সাথে কলকাতা
সে তারা একটা গ্রুপ বানিয়েছে, কি ট্রেনের জার্নির গ্রুপ, সেই গ্রুপে যতগুলো আছে সবকটাকে ধরা উচিত। কলকাতা শহরে আপনি ভাবুন, দক্ষিণেশ্বর মন্দির দেখিয়েছে, হাওড়া স্টেশন দেখিয়েছে, হ্যাঁ শিয়ালদা স্টেশনের ডিটেল দেখিয়েছে, মানে কি ভাবুন একবার এই সমস্ত জায়গায় অ্যাটাক হলে কি হবে, কত লোকের ক্ষতি হয়ে যাবে। এই সমস্ত মালাদেরকে এক্ষুনি গ্রেপ্তার করা উচিত।
সাথী সেনাপতি, একদম প্রোফাইলটা আপনাদেরকে দেখাচ্ছি, যেখানে তিনি লিখেছেন lives in Kolkata from Puri Orissa. সেখানে উড়িষ্যা থেকে পুলিশ গ্রেপ্তার করছে, কিন্তু যখন কলকাতায় ছিলেন তখন কলকাতা গ্রেপ্তার করতে পারে।
না, কলকাতা পুলিশ কোনো গ্রেপ্তার নেই। এসটিএফ এর অফিস কোথায় জানেন? স্পেশাল টাস্ক ফোর্স জানেন? বিজেপি অফিসের পাশেই আমাদের যা রাজ্য দপ্তর। সারা দিন বিজেপিকে দেখে যাচ্ছে, বিজেপি খাচ্ছে, বিজেপি উঠছে, বিজেপি বসছে। হ্যাঁ, শুভেন্দুবাবু আজকে 3 গ্লাস জল খেলেন, সুকান্ত বাবু আজকে 2 কাপ চা খেয়েছেন, হ্যাঁ শঙ্কুবাবু আজকে গাড়ি থেকে নামলেন, নেবেই আবার সঙ্গে সঙ্গে 2 মিনিটে উঠে বেরিয়ে গেলেন। এই তো কাজ ওদের, বিজেপিকে লক্ষ্য নজর রাখা। আর সন্ত্রাসবাদীরা ঘুরে বেড়াচ্ছে, এইসব ইউটিউবাররা এই সমস্ত জিনিস তথ্য সব পাচার করে দিচ্ছে। ব্যারাকপুরে ঘুরেছে ভাবুন, সেনাঘাটি, ও ঝাড়া বৌদি বিরিয়ানি দেখবেন না, ব্যারাকপুরে আমাদের সেনাঘাঁটি, ওখানে আর্মির মুভমেন্ট হয়, ওই সমস্ত ডিটেল নিয়েছে। মানে বুঝতে পারলাম না, ধরুন কলকাতায় শিয়ালদা দেখিয়েছে, হাওড়া দেখিয়েছে, বড় ঘটনা ঘটলো, তাহলে ইমিডিয়েট কোথা থেকে আর্মির লোকেরা আসবে? সরি, ব্যারাকপুর থেকে দেখে নিল হিসাব করছে, বুঝেছেন? দেখবেন বড় মামা মা বাবা,
হ্যাঁ, সেরকমই একদম শঙ্কুদা ঠিক যাচ্ছে। আমি বলছি পেহেলগাঁও যেখানে ঘটনা ঘটেছে তার 2 মাস আগে এই জ্যোতি ঘুরে এসেছে। এই যে আপনাদেরকে বললাম কার্যত সেই সেনাপতি যিনি রয়েছেন, কার্যত সেও ঘুরে এসেছে, প্রিয়াঙ্কা সেনাপতি। আমি বলছি এরা দুজনেই একসঙ্গে গিয়েছিলেন 2 মাস আগে।
এগুলোকে সব এক্ষুনি গ্রেপ্তার করা উচিত। এবং এদের যারা প্রোফাইলে আর কি কি কানেকশন আছে সেগুলো তদন্ত করে সাইবারে দেখা উচিত। একটা স্পেশাল টিম তৈরি করা উচিত রাজ্য পুলিশের এসআইটি।
কোথায় রাজ্য পুলিশের তৎপরতা, আমাদেরকে খুঁজে খুঁজে বার
নাই রাজা বলো, রাজ্য পুলিশের ধরুন দেখুন উন্নয়নের মিটিং হচ্ছে শিলিগুড়িতে, কিন্তু উত্তরবঙ্গের সব থেকে ইম্পর্টেন্ট মিটিং ছিল যে ওখানকার অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং করা, ওখানকার পুলিশ, ওখানকার বিডিও, ওখানকার এসডিও, এদের সবাইকে নিয়ে যে সন্ত্রাসবাদীরা এখানে ধরা পড়ছে কি করে, বাংলাদেশিরা এসে চিকেন নেক্সের কাছে ঘুরে বেড়াচ্ছে কি করে, এবং তাদের সাথে কেন্দ্রীয় যে সমস্ত এসএসবি আছে, বিএসএফ আছে, তাদের সাথে বসে জয়েন্ট মিটিং করা, এসব করা উচিত ছিল। এখন বলছে আমি শিল্প করব, কোনো শিল্প হচ্ছে না।
শঙ্কুদার কথা, একদম শঙ্কুদার যে কথা ভাইরাল হয়েছে, আমি বলি পুলিশ রিলস বানায়, পুলিশ কি সত্যি রিলস বানাচ্ছে নাকি?
হ্যাঁ, পুরো রিল দিচ্ছে পুলিশ, আর কে কাজের বেলা ঢিল দিচ্ছে পুলিশ। আপনি দেখুন রিল বানাচ্ছে না। আমি জানতে চাই রাজ্য পুলিশের কাছে, আপনারা বলুন আমি যদি মিথ্যে বলে থাকি, কোন আইনে একজন এই অনিশবাবুর মতো মাননীয় পুলিশ অফিসার তিনি একজনকে রিক্রুট করতে পারেন যে তার সোশ্যাল মিডিয়া অ্যাডভাইস করবেন? পিআর এটা এ আছে, কোড আছে, is there any system? এটা কোনো আইনে আছে? করা যায় এসব?
অ্যাডমিনিস্ট্রেশনকে স্ট্রং করতে হবে তো। তারা যদি রিলে ব্যস্ত থাকেন, ধরুন আপনি ভাবুন একটা লোক মারতে এসেছে লাঠি দিয়ে, তখন বলছে দাঁড়ান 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 একটু ছবি করে নি রিলের জন্য। এবার চোরকে বললো দাঁড়া আমি আগে মারি, ঠাক ঠাক ছবি হলো, তারপর সেই ছবি আপলোড হলো। এটা কাজ একজন পুলিশ অফিসারের। আমায় ক্ষমা করবেন, আমি ব্যক্তিগতভাবে আক্রমণ করতে চাই না। পশ্চিমবঙ্গ পুলিশের প্রতি আমার পূর্ণ বিশ্বাস আছে। আমি জানি এই বাংলার পুলিশে এমন এমন অফিসাররা আছেন এবং টপ থেকে নিচ পর্যন্ত, যারা সারা দেশের কাছে গর্বের মতো কাজ করেন, যাদের নেটওয়ার্ক আর ইনপুট ম্যাক্সিমাম।
আচ্ছা,
দয়া করে তাদের ভারতীয় জনতা পার্টির পিছনে লাগাবেন না, তাদেরকে কাজ করতে দিন, জঙ্গিদের পেছনে লাগান।
সবশেষ শঙ্কুদা আইনজীবী, আপনারা অনেকেই হয়তো জানেন। শঙ্কুদা, আমি একটাই জিনিস জিজ্ঞাসা করছি, কুণাল ঘোষের বিরুদ্ধে রুল জারি হলো, কুণাল ঘোষ বলছে বিড়াল সব একসাথে থাকে, কারণ বাম বিজেপি মিলে নাকি কুণাল ঘোষের নামটা ঢুকানো হয়েছে। কুণাল ঘোষ বলছেন বাঘ একা যায়, বিড়াল সব একসাথে থাকে, বাঘ একা এসেছে।
আচ্ছা দেখুন, আমার মনে হয় যে যেভাবে তৃণমূল কংগ্রেস এবং তার মুখপাত্র এবং তার জেনারেল সেক্রেটারি বিচার ব্যবস্থাকে দফায় দফায় আক্রমণ করেছেন, এবারেও যদি বিচার ব্যবস্থা তাদের এগেনস্টে ব্যবস্থা না নেন, তাহলে বিচার ব্যবস্থা সম্পর্কে লোকে হচ্ছে চিন্তিত হয়ে পড়বে, উদ্বিগ্ন হয়ে পড়বে। এই এত বড় একজন কলকাতা হাইকোর্টের চিফ জাস্টিস এই রুল জারি করবার পর এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেস ওনাকে মুখপাত্রের পদ থেকে সরায়নি।
আমাকে তো গ্রেপ্তার হয়নি, আপনারা কি ভাবছেন এত বাড়াবাড়ি করে?
এখনো পর্যন্ত ওনাকে জেনারেল সেক্রেটারির পোস্ট থেকে সরানো হয়নি। তার মানে তৃণমূল কংগ্রেস কি এটা প্রমাণ করার চেষ্টা করছেন যে কোর্ট যে রুল জারি করেছে, কোর্টের যে বিরুদ্ধে এই ধরনের স্ট্যান্ড উনি নিয়েছেন, সেটা কি তৃণমূল কংগ্রেস জাস্টিফাই করছে? এটা আমরা জানতে চাই।
না, উনি বলছেন আপনারা কেন এরকম বাড়িয়ে বাড়িয়ে খবর করছেন, কেন বাড়িয়ে বাড়িয়ে কথা বলছেন? কার্যত আমার বিরুদ্ধে রুল জারি হয়েছে, আমার কিছু তথ্য দিতে দেরি হয়েছে, সেজন্য রুল জারি হয়েছে। আরে গ্রেপ্তার তো হয়নি, জেলে তো চলে যায়নি, জেলে তো ভরতে পারোনি।
না না, আপনি অনেক কম বলেছেন, আপনার তারপরেরটা বলে দেওয়া উচিত। উনি তো জেলে 3 বছর ছিলেন, তারপরে সে তো তৃণমূল কংগ্রেসের মুখপাত্র।
বাঘ একা গেছে, হাত তুলেছে,
সে স্বাভাবিক, সে নিজে নিজেকে সম্পর্কে ওনার কথা যদি গুরুত্ব দিতে হয়, মমতা ব্যানার্জিকে জেলে রাখতে হয়।
বলছে আমার বিচারপতিকে বলে।
অনেক আমি চাই আজকে ওনাকে অ্যালাউ করেনি, উনি পরের দিন বলুন যে কেন আদালত সম্পর্কে এই ধরনের অ্যাক্ট তৃণমূল কংগ্রেস করছে, আমরাও জানতে চাই।